চুমু দাও, একটা চুমু দাও। হ্যাঁ, টাটা দাও, টাটা, চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি,
টাটা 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 দাও, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও।
চলে যাচ্ছি। এবার চুমু দাও, চুমু দাও, বল টাটা, চলে যাচ্ছি।
টাটা বলে দাও।
সো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ বের হলাম ছোট তামিম ও রানিমার সঙ্গে দেখা করার জন্য। আমি Free Motion By Raj ও Free Motion By Shahrukh দা যাচ্ছে। আজও চলে এলাম রানিমাকে দেখতে।
এই শাহরুখ ভাই একটু গাড়ি করে ঘোরাও তো।
চলো চলো গাড়ি করাবো, চলো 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 গাড়ি উঠবো, চলো চলো চলো
রানিমাকে দেখতে এসে দেখছি আজ কাঁদছে রানিমা।
আমি
চলো চলো চলে যাবো।
ছোট্ট তামিম এসছে, বড়
এই
ছোট তামিম বড়
তামিমদার সঙ্গে
দুইটা কই, দুইটা কই,
তামিম একা পাশে
ছোট তামিমও এসছে এবং রানিমাও এসছে।
চলো চলো, এই তো এই তো, না নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও।
রানিমাকে
চিপস খাচ্ছে। করছে গো, গাড়ি না চললে কান্না করছে, কি বলি বলো তো? এত কান্না করছে কেন? এই তো এই তো এই তো,
রানিমা এই তো, এই তো।
রানিমার সঙ্গে রানিমাকে দেখতে চলে এসেছি আজ।
রানিমা গাড়ি চড়তে ভালোবাসে।
রানিমা কান্নাকাটি করছে খুব আজ, তাই তামিম দা তাও তামিমদা নিয়ে একটু ঘুরতে যাচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছি আপনারা,
তো বন্ধুরা ভালোভাবে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে মানে ছোট রানী এক জায়গায় যদি দাঁড়ায় তো কান্না করছে, মানে শরীরটা একটু হয়তো অসুস্থ মতো লাগছে, সেজন্য খুব কান্নাকাটি করছে।
বন্ধুরা ভালোভাবে দেখো, দেখাতে পারছি না, তাই আজ কান্না করছে খুব ছোট রানী, কারণ শরীরটা ঘুমিয়ে উঠছে তাই কান্না করছে ছোট রানী।
আরে বাড়িতে ঘুমাচ্ছিল, ঘুমানো এই মামা,
এই তো, এই তো।
রানী কান্না করছে খুব।
এই টাইমকে লাগাও, টাইমকে লাগাও, চলো চলো চলো, এই তো এই তো এই তো,
এই বোনকে থামাও তামিম,
এই এই তো এই তো
রাস্তা ছেড়ে দাও দেখি তামিম দা, রাস্তা ছেড়ে দাও দেখি কি করে।
ও এটা কি? এটা নদী, নদী, এটা কি? এটা কি নদী? নদী।
তো বুঝতে আপনারা বুঝতে পারছেন যে রানিমা কতটা কান্না করে, মানে কতটা পেরেশানি নিয়ে আমি চলছি।
চলো চলো চলো, গাড়ি গাড়ি
সত্যি বলতে গেলে একটা বাচ্চা মানুষ করা মুখের কথা নয়, কতটা কষ্ট
গাড়ি গাড়ি
গাড়ি আছে, গাড়ি আওয়াজ দিতে পারছে। স্টপ, চুপ।
গাড়ি, চাঁদ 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 চাঁদ, আয় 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 আয়,
এই চাঁদ দেখো, চাঁদ দেখো, চাঁদ চাঁদ, ওপরে চাঁদ দেখো, চাঁদ
হ্যাঁ এই তো, ওই তো তামিম দেখতে পেয়েছে।
চাঁদ নেবে না তুমি?
চাঁদ চলো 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 চলো, ও চলো, আমরা
কই তামিম, চাঁদ কই? কই কই
তো অ্যাকচুয়ালি কি বলুন তো বন্ধুরা, এ
এপারে চলে যাবো, আমরা এপারে চলে যাবো।
এইটা
বুধবার হয়ে গেছে তো, তো বোঝে, অনেক কিছু কথা বোঝে, সেই কারণে এত কান্না করছে।
ওইটা
নৌকাটা যাবো না।
এই চুপ করে এদিকে এসো।
নৌকাটা কই?
আয় মামা, এই
ও মামা,
কই কই
ভাই কি খাবে বলো, কি খাবে, কি খাবে?
এই গাড়ি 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 গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি।
কেমন ঠোঁট কাঁপাচ্ছে দেখো, মানে কালকে সত্যি কথা বলতে গেলে কালকে ওই ওখান থেকে ঘুরিয়ে আনার পরে সত্যি মানে আমার শরীরটা সম্পূর্ণ সুস্থ হয়নি আর কি, তো সেই কারণে এরকম করছে। এই বাবা ঠোঁট কাঁপাচ্ছে দেখো। হ্যাঁ মা, এই তো এই তো বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, আসো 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 আসো।
কি হলো কি, কি হলো কি? চলো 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 চলো
হ্যাঁ হবে না হবে না বুঝলে, চলে চলে যাচ্ছি বুঝলে, চলো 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 ভাই চলো,
তো বন্ধুরা রানীমা
চলো চলো।
নিয়ে চলে যাচ্ছি বুঝলে।
খুব কান্নাকাটি করছে, তো বেশি ভিডিও দিতে পারলাম না।
রানিমা খুব কান্নাকাটি করছে, তাই আপনাদের খুব একটা ভিডিও দেখাতে পারলাম না।
গাড়ি
তামিম দা আর শাহরুখ দা
তামিমদা তামিমদা এখন ছোট রানিমাকে নিয়ে চলে যাচ্ছে।
গাড়ি চালালে চুপ হয়ে যাবে অলরেডি।
দেখি তুমি বাড়ি সরা দাও।
হ্যাঁ বাবা
চলো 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 এই তো এই তো, চলো চলে যাবো।
ছোট রানিমাকে নিয়ে এখন শাহরুখ একটু ঘুরতে যাচ্ছে থামানোর জন্যে।
গাড়িতে ঘোরালে চুপ করে রাখছে,
আব্বু চলো চলো,
গাড়িতে বসিয়ে যে পুরো চুপ হয়ে গেছে, দেখেছো?
আপনারা দেখুন গাড়িতে
গাড়িতে উঠলেই চুপ।
হ্যাঁ চলো,
বসেছে, রানিমা চুপ হয়ে গেছে।
আগের দিন একই রকম হয়েছিল, গাড়িতে তুললেই চুপ।
হ্যাঁ এই তো আব্বা।
আসলে
এই লাইট জ্বলছে না মা?
কথা বলো, আমার একটু ফোন এসেছে, আমি ফোনে কথা
আমার লাইট জ্বলছে না মা? এই দেখো এই দেখো, এই লাইট, এই দেখো, এই লাইট, এইটা, এই এই একটা লাইট, এই একটা লাইট, এই দেখো, এই দেখো মা, এই দেখো, এটা ভালো তো।
এটা কার গাড়ি? তামিম গো, এটা কার গাড়ি? কার? ও তামিম,
এই দেখো, এই লাইট একটা, এই দেখো লাইট,
তামিম
দেখুন ভিউয়ার্স, বাইকে গাড়িতে বসে
তামিম
হ্যাঁ দেখো মামা,
কেমন
বাইকে বসে
সামনে এসো, সামনে এসো,
চুপ করে গেছে
রানিমা চুপ করে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এখানে বসবে, এখানে বসবে না, এখানে বসো
বন্ধুরা
রানিমার কাছে এসো।
আপনারা দেখুন।
না, বসো।
বন্ধুরা আপনারা দেখুন
তামিম, তামিম,
এই লাইট দেখো, এই লাইট দেখো, এই দেখো, এই আমার এটা লাইট তো, এই
রানিমা গাড়ি গাড়ি চালালে কীরকমভাবে
তামিম, রানিমার কাছে
চলো চলো
কান্না বন্ধ করে দিচ্ছে।
এসো।
চলো,
বন্ধুরা আপনারা দেখুন
এই লাইট, চলো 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 চলো, এই তো
কি হলো? এই তো, কি হলো?
এই তুমি
রানিমা
এই লাইট, লাইট।
এই তো, এই তো, এই তো।
কাঁদছো কেন?
ও নিচে আসবে, নিচে আসবে। ও চলো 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 চলে যাবো। এই তামিম এনে চলে যাচ্ছে, চলো চলো,
যাও একটু ঘুরিয়ে আনো।
এই তো এই তো, হ্যাঁ চলো।
গাড়ি স্টার্ট করলে আবার চুপ হয়ে যাবে।
গাড়ি স্টার্ট করলে আবার
স্টার্ট করুক।
এই লাইট কোথায় মা? লাইট কোথায় চললো?
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট করলে চুপ করা অসম্ভব
মানে বিনা বাইকে রানিমাকে চুপ করানো অসম্ভব। না, বাইক
হ্যাঁ সবসময় একটা গাড়ি চালাতে
হয়ে পড়ছে,
নিতে হবে,
হবে, বাইক সবসময়
বাইক না
বাইক ছাড়া
চালিয়ে তাহলে রানিমা ঠিক থাকবে।
চালালে থামানো অসম্ভব হয়ে পড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চলো, তুমি হয় না, চলো চলো।
আরে আমি বললাম যে এত কান্না করে বাইরে নিয়ে গেলে কান্না করে এখন থাক, বাড়িতে চলো। বাড়িতে কেউ গেল না, সব কটা এখানে দাঁড়িয়ে আছে, বলছে আমার।
মানে রানিমার ভিডিও করতে গেলে গাড়ি চালিয়ে রাখতে হবে,
ফাঁকা জায়গায় আগের দিন আমরা এখানে নিয়ে এসেছিলাম আমি আর শাহরুখ ভাই, কিন্তু কত সুন্দর আমাদের সঙ্গে খেলছিল ফ্রেশ ভাবে, কিন্তু আজকের সেই
এখানে এসেছিলাম। আরে ওর তো শরীর খারাপ, তো শরীর খারাপ কান্না করবে না?
প্রচুর শরীর খারাপ।
ইস, কালকের এই শাহরুখ ভাই জিয়ালো কতটা আমি মানে খারাপ পরিস্থিতি পড়ে গেছিলাম, সেই জন্য শাহরুখ ভাই তো মানে একা সামলানো মুশকিল ছিল।
হ্যাঁ আরে হঠাৎ কালকে এমনভাবে ফোন করে তো তামিম, আমি তো মানে খুব কনফিউজ হয়ে গেছিলাম, কারণ বলে এক্ষুনি চলে এসো আমার বাড়িতে। তো আমি বললাম কেন? বলে এরকম রানিমার খুব শরীর খারাপ। চলো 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 চলো। এই লাইটটা কোথায় গেল? লাইটটা এটা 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 লাইটটা ধরো তো মামা, মামা লাইটটা ধরো, এই দেখো, এই এই ধরো ধরো, এটা ধরো
তো আমরা বাড়িতে যেতাম যদিও, কিন্তু বাড়িতে আমরা এই কারণে এই ফাঁকা জায়গায় এখানে খোলামেলা জায়গায় ভালো লাগবে, তাই আমরা এখানে এলাম।
ধরো ধরো, এই লাইটটা ধরো, এইটা এই লাইটটা, এইটা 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 এইটাই, এই একটা এই একটা
আগের দিনে এনেছিলাম, খুব সুন্দর আমাদের সঙ্গে ছিল, খেলছিল, কিন্তু কেন জানি না ওর শরীরটা খারাপের জন্য ও খুব কান্নাকাটি করছে, ওর কান্না থামানো যাচ্ছে না।
এই লাইট, এই দেখ, এটা কি মামা? এটা এটা না জুটটা কেন? জুটটা কেন? না জুটটা কেন? চলে যাবো, চলো চলো চলো।
চলো
যাও নিয়ে যাও,
যাও যাও নিয়ে যাও,
চলো
তা ঘুরে নিয়ে আসো, যাও একটু ঘুরে নিয়ে এসো।
একটু ঘুরিয়ে নিয়ে এসো,
চলো একটু ঘুরিয়ে নিয়ে আসো মামা।
হ্যাঁ একটু ঘুরে নিয়ে এসো।
একটু ঘুরিয়ে নিয়ে এসো যাও।
একটু ঘুরিয়ে নিয়ে এসো ওদিক থেকে।
তো বন্ধুরা শাহরুখ দা নিয়ে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছে ছোট রানিমাকে নিয়ে।
ও গাড়ি চালালেই চুপ করে যাবে। তামিম পাপা দিয়ে গেলে বোন কাঁদছে কেন?
তামিম এই জুসটা নিয়ে এসো, খাবো, নিয়ে এসো। তামিম
বোনকে কি খাইয়ে নিয়ে এসেছো বলো তো বাবা?
এই নাও, এই নাও, এই নাও। এটা খাবে না?
বোনকে কি খাইয়ে নিয়ে এসছো?
এটা খাবে না? এটা তোমার চিপস তো।
আমি কি বলি,
হ্যাঁ এটা কার?
চিপস নেবে না?
তোমার, তোমার পাপার? এই দুটোই তোমার, এটা তোমার, ওটাও তোমার।
বোনকে কি খাইয়ে নিয়ে এসছো তামিম?
হ্যাঁ
বোন বোনকে কি খাইয়ে
এটা বোনের।
এটা বনে চিপস।
নিয়ে এসছো তামিম?
এই এটা দুজনে ভাগ করে খাই এসো।
তামিম
এটা কাটো, এটা কাটো, দুজনে ভাগ করে।
ওটা বোন খাবে?
এটা কার?
এটা বোন খাবে?
এটা কার? বোন খাবে।
বাহ, খুব সুন্দর। দেখলেন বন্ধুরা, ও রানিমার জন্য
আমাদের তামিম বড় হয়ে মানবতার ফেরিওয়ালা হবে। আমাদের প্রায় বড় তামিমের মতো
কতটা ওর মায়া বসে গিয়েছে রানিমার সঙ্গে থেকে থেকে।
রানিমার উপরে কতটা মায়া
ছোট
বলছে এটা বোন খাবে,
বসে
তামিমও মানবতার ফেরিওয়ালা হবে।
খাবারটা ও খাবে না,
বন্ধুরা দেখুন, বলছে খাবারটাও খাবে
এখন মন মানসিকতা দেখে তো
একটা খেয়েছে,
না,
আপনারা বুঝতে পারছেন, একটা
কিন্তু আরেকটা নিয়ে
বলছে বোন খাবে।
জিনিস যদি আমরা হাত পাতি, তা হাত পাতার আগে দিয়ে দেয়।
নিয়ে চলে গেছে, বলছে এটা বোন খাবে।
খুব সুন্দর মন মানসিকতা।
তো তামিমের সচেতনতা কতটা দেখুন, ওর চঞ্চলতার মাধ্যমে।
জুস খা, জুস খা।
লাইটটা চলছে না, ক্যামেরাটা ক্লিয়ার আছে।
হ্যাঁ এটা, এটা তোমার বোনকে দিয়ে দাও। হ্যাঁ নাও, তোমার বোনকে দিয়ে দাও। হ্যাঁ
দেখি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
গাড়ি, গাড়িতে উঠে বসো, গাড়ি উঠে বসো,
এই তো তামিম এখানে দাঁড়াও।
তামিম গাড়িতে উঠে বসো, গাড়িতে উঠে বসো।
গাড়ি উঠে বসো।
বোন কোথায় গেছে? বোন বোন কোথায় গেছে?
তামিম,
রানিমা কোথায় গেছে?
তামিম এদিকে দেখো,
এটা কে খাবে? হ্যাঁ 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 কোথায় গেছে? আর এটা কে খাবে? এই হাতে যেটা আছে এটা? আর বোনকে দেবে না? হ্যাঁ বোনকে দেবে না?
খুব খাচ্ছে না একদম।
না ভিডিও করবি
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
মামা কি হলো, কি হলো,
ভিডিও করতে এই মারবে পালা, মারা মারো, পালিয়ে যাও, এই
রানিমা খুব কান্নাকাটি করছে,
কি হলো?
পালিয়ে যাও, তোমাদের ভিডিও করতে ফেলে যাও। এখন সোনামা ভালো না এখন, এখন রানিমা খুব শরীর খারাপ, বলছি গাড়ি যাবে, ও গাড়িতে উঠবে। চলো।
হ্যাঁ আচ্ছা শাহরুখ দা, তুমি ইয়ে তুমি আর তামিম দা চলে যাও, খুব কান্না করছে আর মন
রানিমা খুব কান্নাকাটি করছে।
হ্যাঁ ওই জন্য বলছি আবার
খুব কান্না করছে
সন্ধ্যা হয়ে এসছে।
কালকে হবে, এখন কালকে শরীর খারাপ, এমনিতে শরীর খারাপ তো একটু কান্নাকাটি করছে।
আর বন্ধুরা আমরা এখন আছি মানে একদম মানে সুন্দরবনের শেষে।
চলো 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 চলো,
এখানে এটা দেখতে পাচ্ছেন সুন্দরবনের, এটা হচ্ছে সুন্দরবন, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পুরো সুন্দরবনের শেষে বনটা আপনারা দেখুন বন্ধুরা,
গাড়ি আর এই তো গাড়িতে না
সুন্দরবন।
বন্ধুরা আপনারা দেখুন।
ও মা মা রে, ও মা রে, চলো আবালা।
চলে যাচ্ছ?
হ্যাঁ
ও তামিম দা,
শাহরুখ দা চলে যাচ্ছ, রানিমাকে নিয়ে চলে যাচ্ছ?
আবার বললে খারাপ হতো না। এখন রানিমা খারাপ, আজকে আর হবে না, কালকে, কারণ সারাদিন হসপিটালে ছিল তো মনটা খুব খারাপ, এমনিতে ইঞ্জেকশন দিয়েছে, তো আজকের মনটা খুব খারাপ, আজকের আর হবে না, কালকে কালকের আসবে, কালকে দশটার পর সোনামা এ রানিমার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবে। আজকে খুব শরীরটা খারাপ, কান্নাকাটি করছে না, বাচ্চা তো প্রচুর কান্নাকাটি করছে।
ঠিক আছে, যাও যাও, নিয়ে চলে যাও।
এ তৈদা তাহলে কালকের হবে, আজকের হবে না, আজকে রানিমা প্রচুর মন খারাপ আর কান্নাকাটি করছে খুব।
ঠিক আছে ঠিক আছে, এখন শরীর খারাপ বলছো, নিয়ে চলে যাও।
ঠিক আছে, শরীর খারাপ বলছে যখন নিয়ে চলে যাও।
কালকের হবে, কালকের হবে। এমনি দেখে বুঝতে পারছো না, মুখ শুকিয়ে গেছে এইসব,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো তো?
রানিমা এসো। হ্যাঁ
না তো না তো রানিমার একটা
রানিমা
এ নাও এ নাও এ
কত অ্যাক্টিভ মেয়ে ছিল
এসো মা।
এ নাও এ নাও,
না। না
নাও রানিমা নাও,
এটা খাবে, নিয়ে যাও। দাও দাও দাও, হাতে ধরিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, না এখানে থাকো না, চলো চলো, এই তাহলে আসি তাহলে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে এসো,
চলো।
ঠিক আছে এসো।
হ্যাঁ বল, টাটা, চলে যাচ্ছি।
টাটা দিয়ে দাও,
দা টাটা দিয়ে দাও। হ্যাঁ এরকম বল টাটা।
টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ এটা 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 এই তো নিচ্ছি না নয় আঙ্কেল, ওই ওই তামিম টাটা বল, টাটা টাটা দিয়ে দাও।
তামিম এখন শান্ত হয়ে গেছে আগের থেকে।
এই তামিম তুমি কি খাচ্ছ ওটা?
তামিম বিশাল শান্ত হয়ে গেছে।
এই দেখো রানিমা কেমন চুপ করে দেখো
তামিম এমনি শান্ত ছেলে।
আমাদের কাছে কোনো বাচ্চা থাকলে কি শান্ত না হয়ে পারবে?
না, তামিম টাটা দাও, টাটা বা চলে যাচ্ছি।
দুজনে বাড়িতে খেললে কি সুন্দর হবে, কিন্তু আমাদের এরকম নিয়ে এসছি একটু খোলা হাওয়া খাওয়ানোর জন্য, কিন্তু
এটা চুমুতে দাও, চুমুতে দাও। হ্যাঁ হ্যাঁ চালাবো চালাবো, এই চালাবে না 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 না, একটা চুমুতে দাও, চুমুতে দাও, একটা
খোলা হাওয়া খাওয়া
ক্যামেরা
জোরে চুমুতে চুমুতে দাও, চলে যাচ্ছি না, এই না না না, একটা চুমুতে দাও, চুমুতে দাও, চুমুতে দাও
বেরিয়ে যাচ্ছে, যা কান্না করছে, যা কান্না করছে।
যতক্ষণ গাড়ি চালাচ্ছে ততক্ষণ ঠিক আছে, আবার গাড়ি
জোরে, এপার এইদিকে এইদিকে মুখ করে দাও, চুমুতে দাও, এনাদের চুমুতে দাও,
রানিমা এদিকে দাও,
দাও, একটা টাটা দাও রানিমা, কই দেখি একটা টাটা দাও,
না ওখানে টাটা দাও, আঙ্কেল টাটা দাও, টাটা, এদিকে এদিকে টাটা দাও, টাটা চুমু দিচ্ছি, এদিকে এদিকে এদিকে, এরম এরম হাত বাড়াও, টাটা,
রানিমা টাটা দিয়ে দাও।
টাটা
বল চলে যাচ্ছি, বল আবার আসবো, কালকে আসবো,
কই টাটা টাটা। হ্যাঁ টাটা, এই তো সুন্দর, ভালো মেয়ে তো তুমি,
বল টাটা, চলে যাচ্ছি।
টাটা করো, টাটা করো, টাটা করো।
তুমি তো ভালো মেয়ে, কান্নাকাটি করো কেন?
একটা চুমু দাও, গাড়ি চালাবো, গাড়ি চালাবো না, একটা চুমু দাও, না না না
গাড়ি ফোনে স্টার্ট রাখতে হবে, গাড়ি গাড়ি বন্ধ।
গাড়ি এক্সট্রা রাখতে হবে, গাড়ি বন্ধ
না না না,
গাড়ি স্টার্ট
হলে হবে না, গাড়ি
টাটা,
বন্ধ হলে হবে না।
এক্সট্রা রাখতে হবে।
চলে যাচ্ছি মামা, বল আমরা চলে যাচ্ছি।
ঠিক আছে, ওই বোনকে নিয়ে চলে যাচ্ছি আমি,
তামিম টাটা দাও, তামিম, ওই তামিম,
তামিম,
বোনকে নিয়ে চলে যাচ্ছি,
হ্যাঁ মামা, এই তামিম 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 টাটা দাও, বলে
তামিম বোনকে নিয়ে চলে যাচ্ছে
শালিক আঙ্কেল বোনকে বোনকে নিয়ে চলে যাচ্ছে।
টাটা, বল চলে যাচ্ছি। এই এই তো এই তো বড় তামিম, ওই আঙ্কেল, ওই আঙ্কেল,
টাটা টাটা।
পাপা,
কোথায় চলে যাচ্ছ?
তোমাদের বাড়ি চলে যাচ্ছি,
কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ বাড়ি, কোন বাড়ি?
বাড়ি, তোমাদের বাড়ি, বলো বলো বল, টাটা চলে
বাড়ি।
ও এখন ছোট তো, ওর বয়স হার্ডলি আমার আনুমানিক আন্দাজ, আপনারাও গেস করে বলুন তো কত বয়স হতে পারে এর বয়স।
যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ এই তামিম, এই তামিম টাটা।
তামিম, ওটা তোমার কে হয়?
তামিমের কে হয় এটা? ও তামিম, তামিম গো।
বাইক আমার লাগবে এবার।
গাড়ি চলো, গাড়ি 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 চলে যাবো,
দেখুন ভিউয়ার্স, তামিম কত দুষ্টুমি করছে।
চাবি নেই।
চলো গাড়ি চলো।
দেখুন বন্ধুরা, তামিম কিরকম দুষ্টুমি করছে।
আর রানিমাকে নিয়ে